হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে।
অনলাইন করো না,
সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ঈদ স্পেশাল একদম যারা গাউনের জন্য কিছু কালেকশন চাচ্ছেন, ঠিক আছে, মানে সিম্পলের মধ্যে। সবাই তো আসলে গর্জিয়াস কাজ বেশি গর্জিয়াস পছন্দ করে না, আজকের এই কালেকশনটা দেখবে তাদের জন্য। আজকের কালেকশনগুলো দেখেন, একদম গাউন লেহেঙ্গা, ঠিক আছে, একদম বেস্ট একটা কাপড়। আমরা শেষের দিকে এসে এই কাপড়টা পাইছি। খুবই দ্রুত অর্ডার করবেন আপু, যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। কাপড়ের পরিমাপ আছে বিশ গজ পঁচিশ গজ করে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে কালেকশনগুলো দেখেন, আর এই কাজ সম্পর্কে একটু দেখাই দেন। এগুলো কিন্তু একদম পিটানো কাজ, কোনো রকম জরি সুতার কাজ নেই, আর একদম সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস কিছু চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো।
কাজ নেই,
এটা কালার আছে বেশ অনেক কয়টা, ফলসটা তো নিচে দিয়ে দেন।
ফলস দেন। এটা কিন্তু ফলস দিয়ে প্রথমটা দেখায় দিচ্ছে, আপনারা যাতে বুঝতে পারেন যে ফলস দেওয়ার পরে লুকটা কেমন আসে।
এই এই কাপড়টার কালার আছে আপু, চারটা কালার আসছে, চারটাই একদম মাথা নষ্ট করা ইউনিক কালার। এখন কিন্তু আপনার হলুদ, নেভি ব্লু, খয়েরি এগুলো কালার খুব কম চলে। এখন যেগুলো আনকমন কালার আমরা সেগুলোই নিয়ে আসি।
কম চলো
ওনাটা দাও তো একটু। এই যেগুলো কিন্তু প্রত্যেকটা একদম জামা ওড়না সেট থাকবে, জামাতেও যেই কাজ ওড়নাতেও ঠিক একই কাজ, সেট।
সেট।
এটাকে বলে আপনি সেট। কালারগুলো দেখেন, এটা দেখলাম লাইট পেস্ট কালার, এই যে এই কালারটা দেখেন আপু কতটা সুন্দর।
এটা জামার গজ কত করে থাকবে?
এটা আপু একদম নতুন কালেকশন তো, এগুলো তো আমরা খুচরা যদি প্রথম রোজার দিকে নামতো চারশো সাড়ে চারশো করে সেল করতাম, কিন্তু অনলাইনের জন্য কোনো দরদাম করা যাবে না। গজটা থাকবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা গজের আজকের এই কালেকশনটা দিয়ে দিলাম।
আচ্ছা, অনলি তিনশো টাকা গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
খুবই সুন্দর এই কালারটা দেখছেন আপু, ভিডিওতে কেমন আসতেছে জানি না, এই কালারটা কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বেশি সুন্দর, ঠিক আছে,
জি, এটা হচ্ছে নুট কালার বলে, পেঁয়াজ, হালকা পেঁয়াজ কালার। এই যে প্রত্যেকটার সঙ্গে আমাদের কিন্তু একদম জামা step by set by set আছে একদম প্রত্যেকটা।
ম্যাচিং করা আছে,
এটা আবার ফলস দিয়ে দেখালাম না, দেখানোর কিছুই নেই, কারণ এমনিতেই এগুলো কালার সুন্দর। এই যে এই কালারটা আমরা আনতে দোকানে কাল কালারের মধ্যে সেল হয়ে গেছে, আর আজকে ভিডিও আপলোড দিচ্ছি। কালারটা দেখছেন, জাম কালার।
অনেক সুন্দর।
অন্যটা
জামার গজ তিনশো, ওড়নার গজ কত?
ওনার গজ থেকে দুইশো, আর ফলসের গজ এক নাম্বারটা থাকবে একশো।
আচ্ছা, ওড়নার গজ দুইশো, জামার গজ তিনশো, ফলস।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর আপু, ম্যাজেন্টা কালার।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে। দেখেন,
হ্যাঁ, এটা কাজটাই হচ্ছে সুন্দর আপু, একদম পাড়টাই হচ্ছে সুন্দর, বলার কিছুই নেই। এই যে
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এখন যে আরেকটা কালেকশন দেখাবো সেই কালেকশনগুলো দেখেন, এগুলো অন্যগুলো দিও তো ভাইয়া। এই যে এই কালেকশনটা দেখেন আপু, কতটা গর্জিয়াস।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর।
এই কালেকশনগুলো দিয়েও যদি আপনারা গাউন লেহেঙ্গা তৈরি করতে চান, খুবই সুন্দর, একদম আনকমন আপু।
এই ডিজাইনটাও কিন্তু অনেক আনকমন।
শেষের দিকে এসে এগুলো ভালো কাপড়গুলোই নামে, ঠিক আছে। এই যে জামা ওড়না একদম সেট, খুবই সুন্দর। এই কালারটা দেখছেন, সি গ্রিন কালার।
একদম সেট করেও নিতে পারবেন, three piece set, gown set, lehenga set, সবকিছু সেট করে নিতে পারবেন। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। আর প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু সবসময় বিভিন্ন ডিজাইনের গজ কাপড়গুলো আমরা আপনারা দেখতে পারবেন। দেখেন খুবই সুন্দর, দেখেন কত কত ডিজাইন, সবগুলোই কিন্তু তিনশো, তাই না?
জি, তিনশো, ওড়না দুইশো, আর ফলসের গজ থাকবে একশো।
এই ভিডিও থেকে যেটাই নেবেন তিনশো টাকা পার গজ। কাপড়ের কিন্তু সবগুলোই কিন্তু গজটা কিন্তু সেম দাম থাকছে,
আপনি একটা ফুল সেট পেয়ে যাচ্ছেন কয় টাকায় শুনবেন? আপনি ফুল কম্বো সেট পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায় ফুল সেট।
মানে একটা ফুল সেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জামা আড়াই গজ, ওড়না আড়াই গজ, ফল সালোয়ার হচ্ছে পাঁচ গজ।
ওড়না আড়াই গজ, ফলস পাঁচ গজ,
হ্যাঁ, ফুল সেট মানে ফ্রি সাইজ, যে কোনো লোকেরই হবে, যত মোটা হেলদি মানুষই হন না কেন তাদের জন্য হয়ে যাবে।
সবার হবে,
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আজকের এই সেটগুলো আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন
জামা তিনশো টাকা গজ, আড়াই গজের দাম সাতশো পঞ্চাশ, ওড়না দুইশো টাকা গজ পাঁচশো টাকা, আর ফলসের গাছ পাঁচ গজ হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন।
কালারগুলো দেখেন, কাজগুলো দেখেন আপু, এগুলো কিন্তু একদম পিটানো কাজ। হ্যাঁ, খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর, একদমই কোয়ালিটি সম্পূর্ণ। যার যেটা লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।